অনেক বন্ধুরা আছেন যে যারা In stream ads যাদের চালু আছে বা যারা In stream ads পেয়েছেন, তারা কিন্তু অনেকেই আছেন যে এখন পর্যন্ত এই content monetization পান নাই। তো কী কারণে এই content monetization পান নাই বা আদৌ content monetization আপনি পাবেন কি না, তো এই বিষয়টা নিয়ে আজকের ভিডিওটা খুবই ইনফরমেটিভ হতে চলেছে। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই একটি রিকোয়েস্ট রইল, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই ফলো করে পাশে থাকবেন। তো চলুন মূল বিষয়ে যাওয়া যাক যে যারা content monetization এখনই পান নাই অথবা আপনার চ্যানেলে আপনার যে In stream ads আছে এটা আপনি পেয়েছেন, তো আপনি এই content monetization পাবেন কিনা। তো এই In stream ads যখন এই content monetization আসার আগে কিন্তু এই In stream ads ছিল, আর এই In stream ads পাওয়ার জন্য কিছু কিন্তু টাইটেল পূরণ করা লাগতো। সেটা ছিল কি যে আপনার 5000 ফলোয়ার্স এবং 60,000 মিনিট ওয়াচ টাইম, এটা কিন্তু যদি আপনি পূরণ করতে পারতেন তাহলে কিন্তু ফেসবুক আপনাকে In stream ads দিয়ে দিত বা আপনি চালু করতে পারতেন। এখন এই In stream ads চালু করার জন্য যে আপনার 5000 ফলোয়ার্স এবং 60,000 মিনিট ওয়াচ টাইম, এইটা আপনি কোথা থেকে বা কিভাবে আপনি কালেক্ট করতেন, এটা ছিল সম্পূর্ণ আপনার কিন্তু ব্যক্তিগত ব্যাপার ছিল যে আপনি কোথা থেকে করছেন। এটা কিন্তু আপনি খুব ভালো করে জানেন যে এটা কি আপনি সঠিক ওয়েতে করছেন না অন্য কোনো অবলম্বন আপনি থেকে নিয়েছেন। সেটা হচ্ছে কি বিভিন্ন সফটওয়্যারের মাধ্যমে কিন্তু এই ফলোয়ার্স এবং কিন্তু ওয়াচ টাইম আপনার কেনা যায়। এখন যদি এটা আপনি অরিজিনাল ওয়েতে আপনার 5000 ফলোয়ার্স এবং 60,000 মিনিট ওয়াচ টাইম হয়ে থাকে তো এটার জন্য আলহামদুলিল্লাহ। আর যদি আপনি এই ফলোয়ার্স এবং ওয়াচ টাইম যদি আপনি কোনো সফটওয়্যারের মাধ্যমে যদি আপনি কিনে থাকেন, এখন কিন্তু এই content monetization আসার ক্ষেত্রে কিন্তু এরাই সবচেয়ে বেশি বিপদে পড়েছে যারা এই 5000 ফলোয়ার্স এবং এই 60,000 মিনিট ওয়াচ টাইম কোনো সফটওয়্যারের মাধ্যমে আপনি কিনেছেন। এইটা কিন্তু ফেসবুক আগে যে এআই দ্বারা কিন্তু পরিচালিত ছিল না, যার কারণে দেখা গেছে ফেসবুকের কিন্তু অনেক দেখা গেছে যে ইস্যুগুলো থাকে, তো এটা কিন্তু ফেসবুকের যে রোবট আছে এটা কিন্তু ফেসবুকে অনেক সময় আপনি ধরতে পারতো না। কিন্তু এখন কিন্তু content monetization দেওয়ার কারণে ফেসবুকের এখন কিন্তু যত সফটওয়্যার আছে বা যত যা কিছু আছে সব কিন্তু ফেসবুক এখন এআই দ্বারা পরিচালিত, যার কারণে আপনি কিন্তু বিন্দু মাত্র যদি আপনি ভুল করেন এটা কিন্তু ফেসবুক এর যে রোবট আছে এই রোবট কিন্তু আপনি ধরতে আছে। এখন এই যারা Ads on reels যাদের আগে চালু ছিল এরা কিন্তু দেখা গেছে অনেকেই ম্যাক্সিমাম লোকে কিন্তু আপনার ইনকাম করতেছে এবং অনেকে কিন্তু দেখা গেছে এই যাদের Ads on reels চালু ছিল কিন্তু এখন তারা কিন্তু content monetization পাইয়ে তারা ইনকাম করতে আছে। এখন যারা Ads on reels চালু আছে কিন্তু content monetization পান নাই, হ্যাঁ, তো এদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা বেশি হয়েছিল। এখন যারা Ads on reels চালু থাকার পরেও content monetization পান নাই, এরাই আপনারাই খুব ভালো করে জানেন যে আসলে আপনি যেই 5000 ফলোয়ার্স বা যে 60,000 মিনিট ওয়াচ টাইম আপনারা যে আপনার ছিল, যে টাইটেলটা পূরণ করে আপনি এই Ads on reels চালু করেছেন, এইটা আপনি কি সঠিক ওয়েতে আনছেন না কোনো সফটওয়্যার দিয়ে কিনে আনছেন। যদি আপনি এই কোনো সফটওয়্যারের মাধ্যমে যদি আপনি এই Ads on reels চালু করে থাকেন বা ফলোয়ার্স বা ওয়াচ টাইম যদি নিয়ে থাকেন, আপনার কন্টেন্ট মনিটাইজেশনের পাওয়ার চিন্তা মাথা থেকে সরাই দিতে হবে। কারণ আপনি কখনই কিন্তু এই Ads on reels যদি আপনি যদি চালু করে থাকেন ফলোয়ার্স এবং ওয়াচ টাইম কিনে, তাহলে কখনই কিন্তু আপনি content monetization পাবেন না। আর যদি আপনি এই 5000 ফলোয়ার্স এবং ওয়াচ টাইম যদি আপনি না কিনে থাকেন, হ্যাঁ, যদি অরিজিনাল ওয়েতে আপনি নিয়ে থাকেন, তাহলে কিন্তু আপনি এক সময় না এক সময় কিন্তু আপনি content monetization পাবেনই। কারণ আপনি যে ফলোয়ার্সগুলো আনছেন এটা যদি আপনি কিনা থাকেন, তাহলে কিন্তু দেখা গেছে আপনি যখন একটা ভিডিও পোস্ট করেন তখন কিন্তু এইখান থেকে কিন্তু আপনার ভিউজ আসে না। আর ভিউজ না আসলে কিন্তু আপনি এখান থেকে ইনকামও করতে পারবেন না। আর যার কারণে ফেসবুকের যেহেতু এখন বর্তমানে এআই দ্বারা পরিচালিত এবং ফেসবুকের রোবট কিন্তু জিনিসটা খুব সহজেই আপনি ধরে ফেলাইতেছে যে আপনার যদি দেখা গেছে লাখ লাখ আপনার ফলোয়ার্স থাকে, অথচ আপনি একটা ভিডিও পোস্ট করলে এখান থেকে কিন্তু কোনো ভিউজ আসে না, তখন কিন্তু আপনার যে ফলোয়ার্সগুলো থাকে এটা কিন্তু আপনি বুঝতে হবে যে আপনি অ্যাক্টিভ না, এবং যারা ফলোয়ার যদি আপনি কিনে থাকেন তাহলে তো সেটা অ্যাক্টিভ ফলোয়ার্স নাই। তো এই ক্ষেত্রে কিন্তু দেখা গেছে আপনার ভিডিওতে কিন্তু ভিউজ আসে না, আর ভিউজ না আসলে কিন্তু আপনি ইনকামও করতে পারবেন না। মোট কথা ছিল আপনি যারা Ads on reels চালু করছেন, এরা যদি আপনি ফলোয়ার্স কিনা বা ওয়াচ টাইম কিনা চালু করেন, তাহলে আপনি কখনই content monetization পাবেন না। এটা হলো ক্লিয়ার এক কথা। আর আপনি ইনকাম তো আসবেই না, হ্যাঁ, কারণ এখন যত যা কিছু আছে ফেসবুকের সব কিন্তু এআই দ্বারা পরিচালিত, এবং ফেসবুকের যে রোবট আছে সে কিন্তু একদম পুঙ্খানুপুঙ্খানু আপনার কিন্তু এই জিনিসগুলো ধরতেছে, যার কারণে কিন্তু দেখা গেছে আপনি যারা 19-20 আগে করছেন এরা কিন্তু কিছুই করতে পারতেছে না। আপনার মোট কথা ছিল আপনি এখন অরিজিনাল আপনার কোনো কিছু ছাড়া আপনি ফেসবুক থেকে আপনি ইনকাম করতে পারবেন না। আর যারা ওই 5000 ফলোয়ার্স এবং ওয়াচ টাইম কিনছেন তাদের কন্টেন্ট মনিটাইজেশনের পাওয়ার চিন্তা সম্পূর্ণ বাদ দিয়ে দেন। তো আমি যে জিনিসটা আপনাদের বুঝাইতে চাইছি, আসলে বুঝাইতে কতটুকু পারছি জানি না। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি গঠনমূলক কমেন্টস করে যাবেন। ধন্যবাদ।